রিজেক্ট হবে, অচল হয়ে যাবে।
এই যে ভিডিওটা হচ্ছে কি নামে বেরোবে, ইউটিউব, ফেসবুকে না ইউটিউবে?
তাহলে তোমরা সারাই মারাই করে চালানো
ভিডিও কি নামে আছে?
RR Madina.
যায়, কিন্তু কাজ যদি
তো ফোনটা দাও।
ফোনটা নেই।
রিজেক্ট চলবে না।
RR Madina, RR Madina.
কাজ কখন রিজেক্ট হয়? কাজ যদি না হলে ওই কাজ রিজেক্ট হয়ে যায়।
আর আর মদিনা দিয়ে দেবে, আর আর মদিনা চ্যানেলে সব দিয়ে দেবে, যা যা আছে সব দিয়ে দেবে, তাই তো?
আর কাজ জেনে করলে ভুলভাল হলে সেটা কি অল্টার করে চালিয়ে নেওয়া যায়, তাই কি না?
আমাদের ভিডিও হয় islamic বাচ্চা আলিয়াসের ভাইজানের আছে। লাইভ আমাদের এই চ্যানেলে হয়।
আমার বাপজি ভাইরা, তাহলে
আর আর Madina বললে দিয়ে দেবে
RR Madina.
পুকুর হচ্ছে ঈমান, পানি হচ্ছে এলেম, আর মাছ হচ্ছে আমল।
সব, ঠিক আছে।
আমরা যদি আমল করতে চাই, কি পুকুরে মাছ চাষ করতে চাই, তাহলে পুকুর শর্ত আর পানি শর্ত, তাই কি না? পুকুর শর্ত আর পানি শর্ত, তা না হলে আপনি মাছ চাষ করতে পারবেন না। আল্লাহ রাব্বুল আলামিন তিনি আমাদেরকে যে সৃষ্টি করেছেন ইবাদতের জন্য, আমাদের সৎ আমল করব, আল্লাহর পছন্দনীয় আমল করব, আল্লাহ যে সমস্ত কর্মে সন্তুষ্ট থাকেন, খুশি হয়ে যান, সেই কর্মগুলো যে করব, যে সৎ আমল করব, এই আমল আমরা করব, তার জন্য আমাদের কি লাগবে?
দুটো আর, তাই তো? দুটো আর, হ্যাঁ, আর দুটো আর, দুটো আর,
কি ঈমান আর এলেম লাগবে। আপনি মোটরসাইকেল চালাতে জানেন না, আপনাকে যদি মোটরসাইকেল চালাতে দেওয়া হয় তাহলে আপনার দশা কি হবে? হয় নর্দমায় ঝাল খেয়ে পড়বেন রাস্তার মাঝখানে, ঘাড় গর্দান পা সমান হয়ে যাবে, ভেঙে একাকার হয়ে যাবে, তাই কি না? আমার বাপজি ভাইজানেরা, এজন্য আমরা লক্ষ্য করব যে আল্লাহ রাব্বুল আলামিন তিনি আমাদের সৃষ্টি করেছেন ইবাদতের জন্য। তাহলে আমরা যে ইবাদত আমল করব, আমল তার বাংলা অর্থ হচ্ছে কাজ। আমরা যে আল্লাহর কাজ করব, এই আল্লাহর কাজ করতে হলে আমাদের কি লাগবে? শেখা লাগবে। এটা হচ্ছে এটা হচ্ছে এটা হচ্ছে কি? এই আমি তো এখন বলছি, ফিরে ফিরে বলছি নাকি? ফালতু কোনো লাভ হবে না। আমরা টোটাল নেই নাকি? বেশি লোকের দরকার নাই, কারণ জান্নাতের সংখ্যা কম আছে। হ্যাঁ, আপনি সবাইকে আনতে পারবেন না। তো আমার বাপজি ভাই জানেরা, আমরা যে ইবাদত করব, আমাদের ইবাদত শেখা লাগবে, এলেম লাগবে, তাই কি না? তাহলে আমরা কোনোদিন জানার চেষ্টা করেছি, শেখার চেষ্টা করেছি যে নামাজ আমরা পড়ি, যারা আমরা নামাজ পড়ি, আমরা নামাজটা কিভাবে পড়ব? এই নামাজ আমার নবী তিনি নামাজ আদায় করেছেন, নামাজ সালাত তিনি নামাজ পড়েছেন। এই নামাজ সালাত নবীজি তিনি যে পড়েছেন, কিভাবে সালাত আদায় করেছেন, কিভাবে নামাজ পড়েছেন, সেটা আমাদের জানার দরকার। তাহলে আপনি যদি না শিখে নামাজ পড়েন, না শিখে যদি আপনি কর্মকাজ করেন, ওই কাজটা অচল হয়ে যাবে। তাই আপনি যে নামাজ পড়বেন, আল্লাহর দেওয়া যে আমল, সৎ আমল, নবীজি বলেছেন আসসালাতু খায়রু মাওদুইন, আল্লাহ তাআলার কাছে সর্বোত্তম সৎ আমল, পছন্দনীয় আমল হচ্ছে নামাজ। বলুন সুবহানাল্লাহ। কিন্তু নামাজ আমরা যারা পড়ি, আমরা যদি নামাজ না শিখে যদি নামাজ আদায় করি, তাহলে এই নামাজটা আল্লাহর কাছে গ্রহণযোগ্য হবে না। অনেকে বলে সুবহানাল্লাহ বলে নামাজ হয়ে যাবে। কে বলেছে ফতোয়া? কোথায় পেয়েছেন? আমরা কোনো হাদিস কোরআনে পাই নাই। আপনি কোথায় পেয়েছেন সুবহানাল্লাহ বলে নামাজ হয়ে যাবে? কখনো পেয়েছেন ধর্ম নিয়ে? কখনো পেয়েছেন? যদি কোন আলেম বলে সুবহানাল্লাহ বলে নামাজ হবে, তাহলে হাদিস এবং কোরআন থেকে তার রেফারেন্স দেওয়া লাগবে। যদি কেউ এই রেফারেন্স দিতে পারে, আমি সন্তোষ করে ইমাম মুখ থেকে বলে যাচ্ছি, এই কথাটা ভুল।
ভুল, মানুষকে বিভ্রান্ত করা হয়, শয়তানের একটা প্রবণতা ছাড়া অন্য কিছু নয়। মানুষকে নামাজ থেকে বরবাদ করে দেওয়ার একটা রাস্তা ছাড়া অন্য কিছু নয়।
কখনো পেয়ে গেছো? একটা মানুষ নামাজ পড়ে না, তাকে শিখতে দাও, সে শিখুক নামাজ। সুবহানাল্লাহ বলে নামাজ ততদিন হতে পারে, হবে এর কোনো গ্যারান্টি নাই। আপনি ঈমান আনলেন, আপনি নামাজ কিছু জানেন না, তো যতদিন আপনি নামাজ শিখবেন, শিখতে যে সময়টা লাগবে, এই সময়ের মধ্যে আপনি সুবহানাল্লাহ বলেন নামাজ হয়ে যাবে। আমার তো মনে হয় এটা কনফার্ম নয়, কেউ দিতে পারবে না। সুবহানাল্লাহ না বললেও আল্লাহ রাব্বুল আলামিন ওই রুকু সিজদাকে আল্লাহ কবুল করে নেন। বলুন সুবহানাল্লাহ। কথা বুঝে আসছে আমার বাপজি ভাই জানেরা? তাহলে আমরা লক্ষ্য করে দেখি। এবার আমরা যাব কি হাদিসের দিকে, আমরা মনে রাখি। তবে যাওয়ার আগে আমি আরেকটা কথা বলে নেই সংক্ষিপ্ত সময়ের জন্য। আমাদের ধর্মগ্রন্থ কি? আমরা যে ধর্মের জ্ঞান আল্লাহ আমাদের দিয়েছেন কোথায়? আমাদের জ্ঞান দিয়েছেন কোরআনে, আর কোরআনের ব্যাখ্যা হচ্ছে আল হাদিস। বলুন সুবহানাল্লাহ। আমার বাপজি ভাই জানেরা, তাহলে কোরআন, এই কোরআন তো অধিকাংশ মুসলমান পড়তে জানে না। কাল কিয়ামতের দিন আমরা যারা কোরআন পড়তে জানি না, আমরা আল্লাহর কাছে কি জবাব দেব? শুধু বলি বাচ্চারা, বাচ্চারা পড়বে, বাচ্চারা পড়বে, বাচ্চারা জান্নাতে যাবে। বাচ্চার বাপ মারা কোথায় যাবে একবার চিন্তা করে দেখেছেন? হ্যাঁ, আমার বাপি ভাই যারা, একজন ইমাম আমাকে বলছিলেন, আমি আমার দিয়ে বললে কেস খেয়ে যাবো, ভাইকে দিয়ে বলতে কথা বুঝে আসছে, কেস খেয়ে যাবো। একজন ইমাম বলছিলেন, ধরেন না আমার পাশে বসে আছে আমার ভাইজান, এরকম আমরা তো ইমামতি করি, একজন আমার বন্ধু ইমাম, সে বলছিলেন যে ভাইজান বড় দুঃখ আর পরিতাপের বিষয় হচ্ছে এটাই যে আমার কাছে কিছু মেয়ে সন্তান তারা কোরআন শরীফ পড়তে আসে, আর এই কোরআন শরীফ পড়তে যে আসে আমি তাদেরকে ভালো শেখানোর জন্য ভালো একটা সময় অতিবাহিত হয়, সময় লাগে। এক মাসের জায়গায় ভালো কোরআন শিক্ষা করতে গেলে ভাইজান জানেন আলেম মানুষ, তাহলে আমরা বুঝি যে এক মাসের জায়গায় 6 মাস লাগতে পারে। যখন এক মাসের জায়গায় 6 মাস অতিবাহিত হয়ে যায়, গার্জেন তরফ থেকে আমি ইমাম আমার কাছে চাপ সৃষ্টি হয়ে যায় যে মেয়েটা তো এতদিন যাবৎ পড়াশোনা করছে, এখনো কি খতম হয় নাই? ইমাম সাহেব তখন বলে, দেখুন ভাই, আপনার কন্যা আমার সন্তানকে কোরআন শিক্ষার জন্য আমার কাছে দিয়ে দিয়েছেন, এই কোরআন শিক্ষা ভালো করে করাতে হলে ভালো একটা সময় লাগবে, কিন্তু আপনি সংক্ষিপ্ত সময় দিচ্ছেন, এর মধ্যে ভালো কোরআন শিক্ষা দেওয়া সম্ভব নয়। গার্জেন পক্ষ বলছে, না না দরকার নাই ভাই ইমাম সাহেব, কোনো দরকার নাই, নাই দরকার, দরকার নাই, দরকার নাই, আমার মেয়েকে শুধু কোরআনটা খতম করে দেয়। এই সুবহানাল্লাহ জেনে বলেন, সুবহানাল্লাহ জেনে বলেন, কোরআনটা খতম করে দেয়। কথা বলতে এই কোরআন কি করে খতম হয়? আজ পর্যন্ত কেউ পেরেছে না পারবে, কিয়ামত তাক পর্যন্ত পারবে কোরআন খতম করতে? আমার বাপি ভাই যারা কোরআন খতম করে দেয়, ইমাম সাহেব দেখবো চাকরি বাঁচাতে হলে কোরআন সহি করে মাখরাজের সঙ্গে আর শেখানোর দরকার নাই, আমার চাকরিটা বাঁচায়। এখন সেই ইমাম সাহেব তাড়াতাড়ি করে শেষ করে দিয়েছে। তো মেয়ের কাছে বক্তব্য নিচ্ছে যে তোমার গার্জেন পক্ষ থেকে এরকম বলছিল, তা তোমার কি বক্তব্য? বলে আমার আব্বা মা বলেছে আমাকে তাড়াতাড়ি কোরআনটা খতম করে দিতে, ভালো করে সহি করে আমাকে শেখানো লাগবে না, কেননা আমাকে যে দেখতে আসবে আর জিজ্ঞাসা করবে মা তোমার খতম হয়েছে, এর উত্তরে আমি বলতে পারবো যে কম করে আমার এক খতম হয়েছে। তাহলে আমরা আমার সন্তানদেরকে যে কোরআন শিক্ষা করাচ্ছি, আমাদের উদ্দেশ্য দিন ইসলাম, কোরআন সহি করে শিখে দিন ইসলাম মানবে। এর জন্য আমরা কোরআন শিক্ষা করাই না, আমরা দুনিয়াবি স্বার্থের জন্য, তাকে বিক্রি করার জন্য, পরের ঘরে দেওয়ার জন্য আমরা কোরআন শিক্ষা করাই। কেননা যখন পরের ঘরে আমরা দেবো, দেখাশোনা হবে, এই দেখাশোনাতে সর্বপ্রথম প্রশ্ন করবে যে আমাদের ধর্মগ্রন্থ আল কোরআন, না তুমি কি কোরআন শরীফ জানো? এই কোরআন শরীফ আমি যদি বলি না আমি জানি না, তাহলে আমাকে কেউ বিয়ে করবে না, আমার মেয়েকে কেউ বিয়ে করবে না। এজন্য আমরা আমাদের বাচ্চাদেরকে এরূপ দুনিয়ার স্বার্থের জন্য আমরা কোরআন খতম করাচ্ছি, কিন্তু আমরা মক্তব মাদ্রাসাতে আমরা সন্তানদেরকে দিলাম, আসল উদ্দেশ্য যেটা ধর্ম শেখার জন্য সেটা নয়। কথা বুঝে আসছে? আসল উদ্দেশ্য আমাদের মধ্যে নাই। এজন্য আপনি সৎ আমল করবেন, উদ্দেশ্য কি সেটা আল্লাহ রাব্বুল আলামিন দেখবেন। আল্লাহর জন্য হওয়া, এটা হচ্ছে ইখলাস বলা হয়। কি বলা হয়? এটা হচ্ছে ইখলাস। আমরা যখন সৎ আমল করব, আমরা লক্ষ্য করব যে আমাদের সৎ আমলের পেছনে আসল উদ্দেশ্যটা কি আছে, আল্লাহ এটাই দেখবেন। সেটা আল্লাহর উদ্দেশ্য যদি হয় আল্লাহ গ্রহণ করবেন, কবুল করবেন। আর আল্লাহর উদ্দেশ্যে যদি না হয় তাহলে আল্লাহ সেটা গ্রহণ কবুল করবেন না, আল্লাহর উদ্দেশ্যটা হয় না। কথা বুঝে আসছে? এখন কোরআন শরীফ অনুবাদীকে আমরা ইমাম সাহেবকে চাপ সৃষ্টি করে এখন শেষ করে নিলাম। এরপরে এই কোরআনটা কি আমরা সুন্দর করে আলমারিতে বা অন্য একটা উঁচু জায়গায় আমরা রেখে দিলাম। সারা বছরেতে কি ধুলো ময়লায় জাম হয়ে। কথা বুঝে আসছে? বছরে একবার শবে বরাতে কম করে, বছরে কম করে একবার হলেও আমরা বাড়ির সকল আসবাবপত্র থেকে নিয়ে সকল জিনিসগুলো আমরা কি একবার ধুয়ে মুছে ঝেড়ে পরিষ্কার পরিচ্ছন্ন করে ফেলি, ঘর বাড়িতে যা কিছু আছে। কিন্তু কোরআনে আমরা হাত দেওয়ার সাহস না পাওয়ার কারণে আমরা বছরে একবার কোরআনের ধুলো ময়লাগুলো পরিষ্কার করার সুযোগ পাই না। এক শ্রেণীর আলেম তারা
হ্যালো
না, হ্যাঁ, না,
হ্যালো, আমি জলসা করছি, আমি জলসা করে কখন।
দাঁড়া দাঁড়া দাঁড়া,
আলাদা।
আমার বাপজি, আমার বাপজি ভাইজান, তাহলে আমরা লক্ষ্য করে দেখি বছরে একবার হলেও আমাদের বাড়ির সব কিছু আমরা কম করে সেগুলো ধুয়ে মুছে পরিষ্কার করে ফেলি, কিন্তু কোরআনের উপরে যে ময়লা পড়েছে এটা আমরা বছরে একবারও পরিষ্কার করি নাই। কেননা আমরা মনে করি যে এই কোরআন হচ্ছে আল্লাহর কোরআন, এই কোরআনে যখন তখন হাত দেওয়া যায় না। সব জিনিসে হাত দেওয়া যায়, কোরআনে হাত দেওয়া যাবে না। কে বলেছে হাত দেওয়া যাবে না? এই কোরআন তো আমাদের জন্য, আর আমরা হাত দিতে পারবো না, এই কথা কে বলেছে? এরকম ভয় কে ঢুকিয়েছে? কোরআন আপনি খুলুন, ওযু করুন, শরীর পাক রাখুন। আর আমরা যে বাংলা পড়ি তার চেয়ে বেশি এই কোরআন ইউজ করুন, কোনো অসুবিধা নাই। কে বলেছে? আমার কাছে এই যে বাচ্চারা যারা এখন সাবালিকা হয়নি, যারা ছোট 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 বাচ্চা, এরা বেগনা মাসুম, এরা খালি আমার ডিস্টার্ব করে, হুজুর অজু করতে যাব, বলে বসো, অজু লাগবে না। তোমাদের আবার কিসের অজু? তোমাদের অজু আছে নাকি? কথা বুঝে আসছে? তোমাদের কি অজু আছে? তোমাদের আবার কিসের অজু? তো আমাদের জন্য। যাদের জন্য অজু অবধারিত তারা অজু করে না, তারা কোরআন শিক্ষা করে না, তারা নামাজ পড়ে না, তারা রোজা করে না। তোমার জন্য অজু অবধারিত নয়, তোমার জন্য কোরআন সওয়া, এই আরবি বলেন, আরবি অক্ষর বলেন, এগুলো স্পর্শ করা তোমার জন্য আল্লাহ পছন্দ করেন, তোমার অজু লাগবে না। বাপ মা তোমরা পড়তে শুরু করো, বলুন সুবহানাল্লাহ। কথা বুঝে আসছে? আমরা অনেক কিছু জানি না, আর জানলেও আমার বোকা সাজি, কেননা যদি আমরা বোকা না সাজি তাহলে মারা লাগবে। কথা বুঝে আসছে? এই যে কোরআন শরীফ, কোরআন আমরা বাঙালি, আমাদের ভাষা কি? বাংলা। এই কোরআন কি বাংলায় অবতীর্ণ হয়েছে? কোরআন বাংলায় অবতীর্ণ হয় নাই, কোরআন অবতীর্ণ হয়েছে আরবি ভাষায়। তবে এটা কি আপনারা জানেন? আরবির 7টি আঞ্চলিক ভাষায় এই কোরআন অবতীর্ণ হয়েছে। বলুন সুবহানাল্লাহ। কয়টা? 7খানা আঞ্চলিক ভাষায়, আরবির 7টি আঞ্চলিক ভাষায় এই কোরআন অবতীর্ণ হয়েছে। বলুন সুবহানাল্লাহ। কথা বুঝে আসছে? আমার বাপজি ভাইজানেরা, এই 7টি যে আঞ্চলিক ভাষায় কোরআন অবতীর্ণ হয়েছে, হ্যাঁ, তো এই 7টি আঞ্চলিক ভাষায় যারা কোরআন পড়তে জানে তাদের কি বলা হয়?
সাবাকারী বলা হয়। তাদের কি বলা হয়? সাবাকারী বলা হয়। কিন্তু আমাদের কাছে যে কোরআন আছে, যে জবর পেশ দিয়ে, তাহলে আপনাকে কি লেখা শিখতে হবে, আপনার জ্ঞানী হতে হবে, শিক্ষিত হতে হবে, এরপরে আপনি লিখতে পারবেন। কথা বুঝে আসছে? আপনি পড়াশোনা জানেন না, আপনাকে যদি লিখতে দেওয়া হয় আপনি লিখতে পারবেন? তো সরাসরি যদি আমরা ইবাদত করি, সৎ আমল করি, আমরা পারবো? পারবো? আমাদের কাজে ভুল হবে। আমার বাপজি ভাইজানেরা, এদিকে আমি এ পর্যন্ত বলে আমি অনেক হয়ে গেছে, আর সম্ভব নয়। না না, টাইম অনেক পার হয়ে গেছে। যাই হোক, তাহলে আমি এই কথাটাই আপনাদেরকে একটু আবার রিপিট করতে চাই, একটা মিনিট। হাদিস কয় প্রকার? হাদিস তিন প্রকার। নবী যা বলেছেন তো হাদিস, নবী যা করেছেন তো হাদিস, নবী বলেননি করেননি সমর্থন করেছেন ওটাও হাদিস। বলুন সুবহানাল্লাহ। এবার যে কোরআন হচ্ছে ওহী, হাদিসটা কি? আমরা নবীর বাণী বলি হাদিস, আর কোরআন আল্লাহর বাণী বলি। তো আল্লাহর বাণী ওহী হয়েছে, আর নবীর বাণীটা কি? নবীর বাণীও ওহী হয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন তিনি বলেন, ওয়া ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা। আমার নবী নিজের থেকে কোনোদিন কিছু বলেননি, যা বলেছেন তা ওহী বা প্রতাদেশ। বলুন সুবহানাল্লাহ। নবী নিজের থেকে কোনোদিন কিছু বলেননি, যা বলেছেন তা ওহী বা প্রতাদেশ। আরেকবার বলুন সুবহানাল্লাহ। কথা বুঝতে আসছে? এই বিরাট ব্যাখ্যা রয়েছে, আমি আর এদিকে এগোবো না। তবে হাদিসটাও ওহী, বলুন সুবহানাল্লাহ। কোরআন ওহী, হাদিসও ওহী। এরপরে যদি কোনো সুযোগ পাই এর ব্যাখ্যা দেওয়া হবে ইনশাআল্লাহ। আমি এই বলে আমি আমার বক্তব্য মুখতাসার করছি। আমা আলাইনা ইল্লাল বালাগ। আমার ভাই সাহেব আসছেন, আর আপনারা কি মানে সভাপতি আছেন বলে দেন সম্মান।
ওই যা পিছনে যা।
এরপরে আপনাদের সম্মুখে আসছেন।